অনেক এগিয়েছে, কিন্তু মানে সবকিছু চাকরি ওরিয়েন্টেড হয়ে গেছে। পড়াশুনোটা কি শিক্ষা তো তো শিক্ষাটা হচ্ছে না।
হচ্ছে না।
ছোটবেলা থেকেই তাদেরকে মোটিভেট করা হচ্ছে যে ভালো রেজাল্ট করো, একটা ভালো চাকরি তোমরা করবে। খুব কম মেয়েদের অন্যদিকে এনকারেজ করা হচ্ছে বা কিছু। এটা ইদানিং দেখছি, এটা কিন্তু আগে ছিল না।
আচ্ছা।
আগে ছিল তারা নাচকে ভালোবেসে নাচ শিখতো এবং অনেকে নাচটাকেই তাদের জীবিকা হিসেবে নিয়ে, পেশা হিসেবে নিয়েছেন। তারা নাচটা নিয়েই কিন্তু এগিয়ে যেতে পারছে। কিন্তু কিছু কিছু হয় যাদের মানে হয়তো তারাও একটু দোনামোনা করছেন যে নাচটা কি, মানে তারপরে কি করব, এরকম একটা। আমি তো তাদেরকে বলি যে আমার এত বয়স হয়ে গেছে, কিন্তু আমি তো আর নাচ নিয়েই আছি। আমি নাচ আর আমার মানে সিনেমার জগৎ। মেয়েরা কতটা সুবিধে পান সেটা আমি জানি না, সেটাও আবার বলবো লাকের ওপর, মানে যার সেই রকম ভাগ্য প্রথমেই একটা ভালো কারুর হাতে। আমি যেরকম, আমি ভীষণ, আমি বলবো তো আমি গত জন্মে বোধহয় ভীষণ ভালো কাজ করেছি। আমার ভাগ্যটা খুব ভালো যে এরম পরিবারে জন্ম হয়েছে, এরম পরিবারে আমার আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়ি মানে এরকম শ্বশুরবাড়ি মানে ভাবাই যায় না। আমার দুই ছেলে দুই বৌমা, আমার দুজনেই ছাত্রী ছিলেন। তো তারাও মানে সবাই, আমার স্বামী এত এনকারেজিং, মানে এত এনকারেজ করেন, আমাকে উৎসাহ দেন। এবং আমার অদ্ভুত, আমি কোনোদিন অভিনয়ের জগতে আসবো আমি কোনোদিন ভাবিনি, কিন্তু কি করে হয়ে গেল মৃণাল সেনের হাত ধরে শুরু আমার। যেটা বলছেন না শোষণের ব্যাপার, আমার মনে হয় মানুষের যদি লোভটা একটু কম হয়, আমাদের লোভটাকে আমরা যদি আটকে রাখি যে না আমাকে কেউ শোষণ করবে সেটা আমি হতে দেব না, আমার সেই লোভটা নেই, নিজের কাজটা করে যাও, ভালো মানুষ হও, দেখবে সবকিছু তোমার পেছনে আসবে। এখন যেটা দেখি না, মানুষের চাহিদাটা এত বেশি, এত তারা কি বলবো অল্প সময়ের মধ্যে কি করে নাম করব, কি করে এই করব। আমাদের যেটা হয়ে গেছে এখন নতুন প্রজন্ম, তারা এই বড় বড় আর্টিস্টদের পেছনের দিকটা দেখে না, যে কতটা স্ট্রাগল, কতটা কষ্ট করে তারা আজকে এই জায়গায় পৌঁছেছেন, সেইটা দেখে না। তারা ভাবে চটজলদি হয়ে যাবে, মানে আজকে আমি এলাম আজকেই আমার এরকম হয়ে যাবে। কিন্তু আমার কেন জানি না মনে হয়, মানে আমি ক্ষমা চাইছি, কিন্তু আমি দেখতেও পাচ্ছি যে এখন মেয়েরাও বড্ড বেশি অ্যাগ্রেসিভ সমস্ত ব্যাপারে। তারা মানে কোথাও যেন মানে ভালোর দিকে ছেলেদের ছাপিয়ে যাক, সেটা আমরা সবাই চাই, যে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা এগিয়ে যাক, সেটা আমরা চাই। পুরুষের থেকে এগিয়েও যদি যান সেটাও খুব ভালো, কিন্তু কোথায় যেন ভুল পথে চালিত হচ্ছে। মানে পুরুষের সঙ্গে এই যে একটা কম্পিটিশনের মতো হওয়াতে তারা দেখাতে চান তারা নারীবাদী, তারা ভীষণ মডার্ন, তারা ভীষণ চিন্তাধারা সবকিছু ভীষণ মডার্ন, ভীষণ প্রোগ্রেসিভ। প্রোগ্রেসিভ না তারা, তারা কিন্তু অ্যাগ্রেসিভ। কেন একটা ছেলেকে যখন কেউ কিছু বলছে না, একটা মেয়েকে কেন বলবে? এটা হয় না। ছেলে আর মেয়ে ভগবান ওপর থেকে একটা আলাদা করে তিনি পাঠিয়েছেন, নারী, পুরুষ এবং তৃতীয় লিঙ্গ, যেটা তিনজনের একটা আলাদা ভাগ আছে, প্রত্যেকের একটা নিজস্ব একটা নিজস্বতা আছে। কিন্তু এখন আমরা এই যে মডার্ন হওয়ার নামে আমরা মডার্ন হচ্ছি না। আমার মনে হয় আমাদের আগের জেনারেশন যারা, আজকে মাতঙ্গিনী হাজরাকে ধরা হোক কি ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে ধরা হোক, তারা কি ছিলেন? বাচ্চাকে পিঠে বেঁধে নিয়ে তারা লড়াই করেছেন। এর থেকে মডার্ন কি হতে পারে? আমরা ভুল দিকে মডার্ন হচ্ছি। আমরা জামা কাপড়ে মডার্ন হচ্ছি, আমরা আমাদের আচার ব্যবহারে মডার্ন হচ্ছি। বাহ্যিক ব্যাপারটা আমাদের অনেক বেশি আমরা দেখাতে চাই আমরা ভীষণ মডার্ন হচ্ছি। আমার মনে হয় নারীর যে চরিত্রগত বা যে যে কোয়ালিটিস দিয়ে ঈশ্বর নারীকে তৈরি করেছেন, সেই জিনিসগুলোকে মূল্য দেওয়া উচিত এবং আমাকে এগিয়ে যেতে হবে, কিন্তু পুরুষকে পাশে নিয়েই চলতে হবে। এবং পুরুষেরও সেইটা মনে করা উচিত, নারীকেও আমার পাশে নিয়ে চলতে হবে। মানে দুজন দুজনের পরিপূরক, তার মধ্যেই দুজনের গুণটাই থাকা উচিত এবং আমাদের রেসপেক্টটা থাকা উচিত, আমাদের শ্রদ্ধা থাকা উচিত পুরুষের ওপর, পুরুষের শ্রদ্ধা থাকা উচিত নারীর ওপর।